আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের অষ্টম অধ্যায় প্রাণের গান এর পঁয়ষট্টি থেকে বাহাত্তর পৃষ্ঠার অনুশীলনীর কাজের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অষ্টম অধ্যায় প্রাণের গান, এটা নিয়ে হচ্ছে আমরা আজকে আলোচনা করব। এখানে দেখো, প্রথমে হচ্ছে ভাটিয়ালি গান সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে, তারপর হচ্ছে সারি গান সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, তারপর কাহারবা তাল সম্পর্কে এখানে বলা আছে, এগুলো তোমরা বই থেকে পড়ে নেবে। কাহারবা তালের বোল সম্পর্কে দেওয়া আছে, শাড়ি ভঙ্গি সম্পর্কে বলা আছে। তার পরবর্তী পৃষ্ঠায় এখানে দেখো একটা গান বা কবিতা দেওয়া আছে, এটা হচ্ছে তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর লোকগানের বিখ্যাত শিল্পী আব্বাসউদ্দিন আহমেদের সম্পর্কে এখানে একটা বর্ণনা দেওয়া হয়েছে, তার সম্পর্কে কিছু তথ্য রয়েছে, এগুলো তোমরা হচ্ছে জানবে এখান থেকে। তারপরে পৃষ্ঠায় এখানে দুইটা গান রয়েছে, ঠিক আছে। এখন আমরা দেখব আমাদের যে কাজগুলো করতে বলা হয়েছে। উপরের বক্সে গান দুটি কথাগুলো পড়বে, এই গান দুটি যে কোনো মাধ্যমে শুনবে। ভাটিয়ালি ও সারি গানের বৈশিষ্ট্য জেনে কোনটি সারি গান আর কোনটি ভাটিয়ালি গান তা বইতে চিহ্নিত করবে। নিজ অঞ্চলে কোনো আঞ্চলিক গান প্রচলিত আছে কি না তা জেনে নিয়ে অবশ্যই তা বন্ধু খাতায় লিখে রাখবে। নিজ অঞ্চলের আঞ্চলিক গান ক্লাসে সবাইকে চাইলে গিয়েও শোনাতে পারবে। আঞ্চলিক গানের সাথে কেউ চাইলে বিভিন্ন মুদ্রা ও চলনের মাধ্যমে নাচ চর্চা করে তা ক্লাসে পরিবেশন করেও দেখাতে পারবে। শিল্পী আব্বাসউদ্দিন আহমেদের শিল্প সম্পর্কে আরও জানার চেষ্টা করবে এবং এই পাঠে তোমরা যা শিখেছো সে সম্পর্কে লিখবে। তো শিক্ষার্থীরা চলো এখন আমরা একাত্তর বাহাত্তর পৃষ্ঠা যা করব, এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান দেখি। আমাদের প্রথম প্রশ্নটা ছিল ভাটিয়ালি ও সারি গানের বৈশিষ্ট্যগুলো লেখো। ভাটিয়ালি গান বাংলা লোকসঙ্গীত একটি অন্যতম ধারা হলো ভাটি অঞ্চলের ভাটিয়ালি গান। নদীর স্রোতধারা যেদিকে যায় সেদিককে ভাটি বলে। নদী বিধৌত বাংলার মানুষের প্রাণের এ গান হচ্ছে নৌকা, মাঝি, গুণ সম্পর্কিত গান। ভাটিয়ালি গানের বৈশিষ্ট্য হলো এটি তাল নির্ভর নয়, মন উদাস করা কথা ও সুরের বৈশিষ্ট্য স্পষ্ট হয়ে ধরা দেয় এ গানে। নদীর বুকে নাও ভাসিয়ে দূর দেশে যাওয়ার ফলে প্রিয়জনের সান্নিধ্য পেতে মন আকুল করা গান আসে মাঝির কণ্ঠে। গানের মাঝে দীর্ঘ সুরের টান দেখা যায়, গলা ছেড়ে লম্বা টানে গাওয়া সেই গানে যেন মাঝির মনের সব আকুলতা আর আবেগ প্রকাশ পায়। আবার ভাটির টানে নৌকা চলে খুবই সহজে, তখন নৌকা চালাতে বেগ পেতে হয় না। আর এই সহজ চলার গতি আর ছন্দে মাঝি দরদ দিয়ে গান গায়। বাংলার সহজ সরল মানুষের আবেগের সুরে গাওয়া এই গান আমাদের সংস্কৃতিকে ধারণ করে। এই গান চর্চার মাধ্যমে আমরা এই প্রাণের সুরকে বাঁচিয়ে রাখব।
এ পর্যায়ে দেখবো আমরা সারি গানের বৈশিষ্ট্য। সারি গান সারি শব্দ থেকে এসেছে। সারি গানের মূল বৈশিষ্ট্য হলো এই গান দলগতভাবে গাওয়া হয়। একজন মূল গায়ক বা বয়াতি থাকেন আর তার সাথে থাকেন তার সঙ্গী গায়ক বা দোহারগণ। দোহারগণ তার সাথে সমস্বরে সুর মিলান। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সারি গানের চর্চা রয়েছে। সাধারণত খাল, বিল, হাওর, নদী অঞ্চলে সারি গান গাওয়া হয়। বিশেষ করে বর্ষা মৌসুমে এই গান গাওয়ার ধুম পড়ে যায়। মধ্যযুগে কবিদের লেখায় সারি গানের উল্লেখ পাওয়া যায়। পরবর্তী সময়ে নৌকা বাইচের সাথে সারি গান গাওয়ার প্রচলন হয়। সারি গানকে কর্মসঙ্গীত বলা হয়, কারণ সারি গান সাধারণত বিভিন্ন পেশার সাথে সম্পর্কিত। একটা সময় কৃষকের ধান কাটার সময় ধান তোলা, ছাদ পেটানো ইত্যাদি কাজের সাথে এই গান গাওয়ার প্রচলন হয়। কাজের ধরনের উপর ভিত্তি করে সারি গানের বিভিন্ন নামও দেওয়া হয়। যখন দলগতভাবে একই কাজ করা হয় তখন কাজে ছন্দ ও গতি আনতে সারি গান ধরা হয়। গানের ছন্দে আর তালে তালে সবাই মিলে একই সাথে নৌকার বৈঠা বাইতে, বাসাবাড়ির ছাদ পেটাতে, ভারী কিছু সরাতে সারি গান গাওয়া হয়। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, নিজ অঞ্চলে কোনো আঞ্চলিক গান প্রচলিত আছে কিনা তা জেনে নিয়ে অবশ্যই তা বন্ধু খাতায় লিখে রাখব। আমার ময়মনসিংহ অঞ্চলের একটি জনপ্রিয় আঞ্চলিক গান আমি আমার বন্ধু খাতায় লিখে রাখলাম। গানটি হচ্ছে ও ভাই সাব। ও ভাই সাব হুগলে আইসুইন, কিতা খাইছুইন আর একটু বহাইন, আমার বইনে কিরম আছে ভালা ছিল, ভাবি বেনিয়া বালা আইছি মেলাতা খাইছি, এখন বিদায় দেও হাইনু, আপনার বইনে বালাই আছে নিশ্চিস্ত থাকবাইন। ভাই সাব কিছুইন্ডা লহাইন, বইয়া বইয়া নিজের শৈল নিজেই বাউট দেও হাইন। ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, নিজ অঞ্চলের আঞ্চলিক গান ক্লাসে সবাইকে চাইলে গিয়েও শোনাতে পারি, যে আমার নিজ অঞ্চলে আঞ্চলিক গানটি শ্রেণীকক্ষে সকলকে গিয়ে শোনাই। আঞ্চলিক গানের সাথে কেউ ক্লাসে চাইলে বিভিন্ন মুদ্রা ও চলনের মাধ্যমে নাচ চর্চা করে সেটা ক্লাসে পরিবেশন করলাম, এতে সকলের খুব ভালো লাগলো। এবার আমরা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব, শিল্পী আব্বাসউদ্দিন আহমেদের শিল্প সম্পর্কে আরও জানার চেষ্টা করব। শিল্পী আব্বাসউদ্দিন আহমেদ সম্পর্কে গ্রন্থ থেকে শিক্ষকের সহায়তা এবং ইন্টারনেট থেকে আরও কিছু তথ্য সংযোজন করে নিচে তা লেখা হলো। সাতাইশে অক্টোবর উনিশশো এক সালে ভারতের কোচবিহার জেলার জোতদার পরিবারে জন্ম হয় সঙ্গীত শিল্পী আব্বাসউদ্দিন আহমেদের। পিতা জাফর আলী আহমেদ ছিলেন উকিল। আব্বাসউদ্দিন আহমেদ পাকিস্তান প্রতিষ্ঠার পর উনিশশো সাতচল্লিশ সালে ঢাকায় আগমন করেন এবং স্থায়ীভাবে বাস করেন। পূর্ববঙ্গ সরকারের প্রচার বিভাগে অ্যাডিশনাল সং অর্গানাইজার এবং সঙ্গীত শিল্পী ছিলেন। কোনো ওস্তাদের কাছে গানের তালিম তিনি গ্রহণ করেননি। বাল্যকাল থেকে সঙ্গীতের প্রতি ছিল তার অদম্য ঝোঁক। অদ্ভুত সুন্দর ছিল তার গলার স্বর। যে কোনো গান দু একবার শুনলেই তার সুর আয়ত্ত করতে পারতেন। নিজের সাধনায় হারমোনিয়াম বাজিয়ে নিখুঁতভাবে গান গাওয়া শেখেন। সরকারি চাকরিতে যোগদানের পরপরই কলকাতায় কবি নজরুল কবি কাজী নজরুল ইসলামের সান্নিধ্য লাভ এবং সঙ্গীত জগতে প্রবেশ করেন। কলকাতার গ্রামোফোন কোম্পানি থেকে নজরুলের কোন বিরোহীর ময়ন জলে, শৈলেন রায়ের আজি শরতের রূপ দীপালি এবং জিতেন মৈত্রের ওগো প্রিয়া নীতি আসি এ গান রেকর্ড করে ভূয়সী প্রশংসা অর্জন করেন। বেণুকার বনে কাঁদে অনেক ছিল বলার, গাঙে জোয়ার এলো, বন্ধু আজও মনে রে পড়ে প্রভৃতি নজরুল গীতির রেকর্ড প্রকাশ করা হয়।
নজরুলকে দিয়ে ইসলামী গান লিখিয়ে তাতে কণ্ঠদান করেন। সেকালে অধিকাংশ মুসলমান ছিল সঙ্গীতের প্রতি বীতশ্রদ্ধ। গান গাওয়া ও গান শোনা উভয় ছিল তাদের কাছে অধর্মের কাজ। রমজানের ওই রোজার শেষে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে প্রভৃতি ইসলামিক গান শুনে গানের প্রতি মুসলমান সমাজের আগ্রহ জাগে। এরপর পল্লীগীতিতে কণ্ঠদান ভাওয়াইয়া, ভাটিয়ালি, জারি সারি, মুর্শিদি, দেহতত্ত্ব, বিচ্ছিদি প্রভৃতি লোকগীতির অনন্য অনন্য সাধারণ গায়ক তিনি। আধুনিক গান, কীর্তন আর রবীন্দ্র, নজরুল, দ্বিজেন্দ্রলাল, রজনীকান্তের গানের যুগে মনমাতানো সুরে পল্লীগীতি গিয়ে তাকে কলকাতার অভিজাত সমাজে জনপ্রিয় করে তোলে। ও কি গাড়িয়াল ভাই, ফান্দে পড়িয়া বগা কান্দেরে প্রভৃতি ভাওয়াইয়া গান এবং আমার গহীন গাঙের নাইয়া, নদীর কূল নাই কিনার নাই প্রভৃতি ভাটিয়াল গান তার কণ্ঠে রেকর্ডিং হলে তার নজিরবিহীন জনপ্রিয়তা লাভ করে। তিনি সঙ্গীতকে গ্রহণ করেছিলেন গণমানুষ গণমানুষের কল্যাণ সাধনের মানসে। গান গেয়ে অবিভক্ত বঙ্গে মুসলমান সমাজে নবজাগরণ আনেন। বিশুদ্ধ উচ্চারণ ভঙ্গি, অনুপম সুরেলা কণ্ঠ, তাল, লয় ও মাত্রাগুণ সংবলিত হয়ে তার কণ্ঠে পল্লীগীতি এক নতুন ব্যঞ্জনা লাভ করে। তিনি একজন লেখকও বটে। আমার শিল্পী জীবনের কথা তার সরস আত্মজীবনীমূলক রচনা। সঙ্গীতে অবদান রাখার জন্য পাকিস্তান সরকার কর্তৃক মরণোত্তর প্রাইড অফ পারফরম্যান্স এবং বাংলাদেশ সরকার কর্তৃক মরণোত্তর স্বাধীনতা পুরস্কার পান। তার মৃত্যু তিরিশে ডিসেম্বর উনিশশো উনষাট সালে। পরবর্তী প্রশ্ন বা শেষ প্রশ্ন, এই পাঠে আমরা যা শিখেছি তা সম্পর্কে লিখি। বাহাত্তর পৃষ্ঠায় এই প্রশ্নটা রয়েছে। এর উত্তরে লেখা যায়, বাংলাদেশ গানের দেশ, এর গানের কথায় আকাশ বাতাসের উপমা বিদ্যমান। প্রকৃতির প্রতিটি পরতে আছে গান। এদেশে বারো মাসে তেরো পার্বণ বলে প্রচলন থাকলেও আদতে তা অনেক বেশি। প্রতিটি উৎসবে এখানে গান বাজনার আয়োজন হয়। উৎসব ভেদে এই গানের ধরনে ভিন্নতা পরিলক্ষিত হয়। যেমন ভাটিয়ালি গান মাঝি মাল্লাদের রচিত গান। যখন স্রোতের টানে নৌকা চালাতে বেগ পেতে হয় না, তখন মাঝি মাল্লাদের কণ্ঠ থেকে আপন মনে যে গান বের হয়ে আসে তাই ভাটিয়ালি গান। এই গানের সাথে মাঝিদের দৈনন্দিন জীবনে সুখ দুঃখের আলাপ থাকে, তারা দরদ ভরে এই গান গায়। বাংলার প্রকৃতি ও চিরায়ত গ্রামীণ জীবনও গানে ফুটে ওঠে। অন্য আরেকটি গানের ধরন হচ্ছে সারি গান, যার অন্য নাম কর্মসঙ্গীত। কর্মে গতি ও ছন্দ আনার জন্য এই ধরনের গান গীত হয়। বিশেষ করে নৌকা বাইচ, ফসল তোলা, ছাদ পিটানোর সময় সারি গান গাওয়া হয়। এই গানের তাল খুব দ্রুত লয়ে পড়ে। এই গানের কথা ও সুর কাজে উৎসাহ আনে। বর্তমান সময়েও এই গানের আবেদন এতটুকুই ম্লান হয়নি। কাজী নজরুল ইসলাম রচিত সারি গানের একটি চরণ হল, দাড়ি মুখে সারি গান লা শরিক আল্লাহ। সারি গানে কাহরবা তাল ব্যবহার করা হয়। এটি আট মাত্রায় সমপদি তাল। এটি দুই ভাগে চার মাত্রার তাল। সারি গান গাওয়ার সময় শরীর যে ছন্দে নেচে ওঠে, যে ছন্দে আমরা দুলে উঠি তাকে সারি ভঙ্গি বলে। এই ভঙ্গি গানের তালে তার কর্মচাঞ্চল্যকে বৃদ্ধি করে।
লোকগানের শিল্পী আব্বাসউদ্দিন আহমেদ উনিশশো এক সালে জন্মগ্রহণ করা এই গুণী শিল্পী বাংলার লোকগানকে এক অন্য উচ্চতায় অধিষ্ঠিত করেছেন, বিশেষ করে ভাওয়াইয়া গানে। বাংলাদেশের উত্তরাঞ্চলে নদী কম হওয়ায় মেঠো পথ দিয়ে চলাচলের সাথে ছিল গরুর গাড়ি। এই গরুর গাড়ি নিয়ে গাড়োয়ান উদাস প্রান্তর দিয়ে চলার সময় গেতে গেয়ে উঠতেন গান। উদাসী মনের ভাষা সে গানের কথায় ধরা পড়ত। আব্বাসউদ্দিন সে মেঠো পথের গানকে আমাদের সামনে তুলে ধরলেন। তিনি শুধু ভাওয়াইয়া গান গেয়ে থেমে থাকেননি, তিনি জারি সারি ভাটিয়ালি মুর্শিদি দেহতত্ত্ব বিচ্ছেদী দেশাত্মবোধক আধুনিক গানও গেয়েছেন। তিনি রক্ষণশীল বাঙালি মুসলিম সমাজের সঙ্গীতকে গ্রহণযোগ্য করে তোলেন গোলাম মোস্তফা, জসিমউদ্দিন ও কাজী নজরুলের গান গেয়ে। আব্বাসউদ্দিনের গলায় তাদের গান এক ভিন্ন মাত্রা পায়। তিনি সঙ্গীত ক্ষেত্রে অবদানের জন্য বিভিন্ন পুরস্কারে ভূষিত হন। লোকসঙ্গীতের এই মহান দিকপাল উনিশশো উনষাট সালে মৃত্যুবরণ করেন। আগামী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায় নবম অধ্যায়ে চিত্রলেখা নিয়ে আলোচনা করব এবং এখানে যে কাজগুলো আছে সেগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি অষ্টম অধ্যায় প্রাণের গান একাত্তর পৃষ্ঠা বাহাত্তর পৃষ্ঠা সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।